কথা বলতে হবে আমার একটু,
বাংলাদেশ জামাত ইসলামী এই খুলনা পাঁচ আসনের সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের একান্ত আস্থাভাজন, একান্ত প্রিয় মানুষ, মিয়া গোলাম পরোয়ারের পিএস, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব সম আব্দুল ওয়াদুদ।
অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতি ভোট কর্মী সভার সম্মানিত সভাপতি আমার স্নেহস্পদ আব্দুল হাকিম, উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ, আমার উনি ভগ্নিপতি হন, আপনারা জানেন এটা? হ্যাঁ, আমার এক স্বাস্থ্য বোন বিয়ে করছে সাজাদ ভাই। সাজাদ ভাই, আমার আজকে খুব ভালো লাগতেছে যে আমরা মানে সকলে এখানে একসঙ্গে বসতে পেরেছি এবং উপস্থিত আমাদের সকল দায়িত্বশীল ভাইরা, আমার বন্ধু আছে, ও সবাই মিলে। হ্যাঁ, প্রমোদন প্রমোদন একটু উঠে দাঁড়াও না, দাঁড়াও, ও আমার বন্ধু। হ্যাঁ, আমরা একসঙ্গে প্রাইমারি স্কুলে পড়তাম। এরপর সুব্রত আছে, সব মিলে আমি সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের এমন একটা সুন্দর পরিবেশে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছে। দুরুদ এবং সালাম জানাই সেই মহানবী মহানেতা জনাব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা যারা মানুষ এখানে বসে আছি, আমরা সকলে কি জানেন? আমরা সকলে হলে নায়েবে রসুল। মানে রসুলের কি? নায়েবে রসুল মানে কি? রসুলের উত্তরসূরি, প্রতিনিধি, রসুলের প্রতিনিধি আমরা। প্রতিনিধির কাজ কি? প্রতিনিধির কাজ, যিনি মালিক, সে মালিক যে কাজটা দিয়েছে সেই কাজটা যথাযথভাবে কাজ করার নাম যারা করে তারা হলো কি? তারা হলো প্রতিনিধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক, আমাদের মালিককে আমাদেরকে সৃষ্টি করেছে কে? আল্লাহ। এরপরে আমাদেরকে বড় করেছে কে? পৃথিবীর মালিক কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে আমাদের জীবন পরিচালনার বিধান হিসেবে একটা কেতাব নাজিল করেছে। সেই কিতাবটার নাম কি জানি আমরা? কোরআন। সেই কোরআনের প্রথম নির্দেশনা কি? প্রথম যে পাঁচটা আয়াত নাজিল হয় সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকা আকরামুল্লাযী বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার আল্লাহর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। তোমাকে সৃষ্টি করা হয়েছে সামান্য রক্তবিন্দু পানি থেকে, তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে কলমের সাহায্যে। প্রিয় গ্রামবাসী, আজকে আমাদেরকে আল্লাহ যে নির্দেশটা দিয়েছে সেই নির্দেশটা আমাদেরকে শিখতে হবে। যদি না জানা হয় তাহলে কি মানতে পারবো আমরা? মানতে পারবো না। এই দোকানের মালিক আমাদের এক ভাই, উনি আমি মনে করেন সে ওই দোকানের কর্মচারী, সে আমাকে দায়িত্ব দিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি এই ঘন্টা কাজ করবা, এর বিনিময়ে তোমাকে এতগুলো টাকা দেব। এখন আমি যদি ওই কাজ একটুও না করি, বাইরে বসে বসে আড্ডা দেই আর ইয়ে করি, উনি কি আমাকে বেতন দিবে, কর্মচারী হিসেবে রাখবে?
রাখবে না। তা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে কাজ দিয়ে দিল, কোরআনে এই বলে দিল যে তোমরা এই কাজ করলে তোমরা এই সুফল পাবা। আমরা সেই কাজ সে জানলাম না, না জানলে কি মানা যায়? হ্যাঁ, কোনো কাজ করতে গেলে কি করতে হয়? জানতে হয়, না জানলে মানা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে, দেখুন আল্লাহ বলছেন, আমি আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না, অনেক রাত হয়ে গেছে। আল্লাহ সূরা আল নেসায় আল্লাহ কি বলছেন, এই আমরা যারা মেহনতি মানুষ, আমরা এখানে খেটে খাওয়া মানুষ না, খেটে খাওয়া মানুষ, এই খেটে খাওয়া মানুষদের জন্য আল্লাহ বলছেন, অমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিল কারিয়াতিজ জালিমি আলুহা। আল্লাহ বলছেন, ওহে তোমাদের কি হলো, তোমরা কেন এই সমস্ত অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের সাহায্যার্থে আল্লাহর পথে সংগ্রাম করো না, যারা দুর্বলতার কারণে নির্যাতিত হচ্ছে এবং এই বলে ফরিয়াদ করছে যে হে আল্লাহ, এই আমাদের জন্য একজন অভিভাবক আমরা পেয়েছি, বাংলাদেশজামাআত ইসলামীর সেক্রেটারি জেনারেল, যিনি বিশ্ব ইসলামী আন্দোলনের নন্দিত নেতা, তার মতন একজন প্রার্থীকে আমরা পেয়েছি আমাদের রাহবার হিসাবে, আমাদের প্রতিনিধি হিসাবে আমরা ওনাদের নেতা পেয়েছি। আমরা এই নেতাকে যদি আমরা যদি গাফিলাতি করে, আমরা যদি গড্ডালিকা প্রবাহে বিভিন্ন বিড়ি সিগারেট বা টাকা পয়সার লোভে তার থেকে মুখ সরে নিয়ে দূরে চলে যাই, তাহলে কি অন্যায় অবহেলিত এই নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তি আসবে? মুক্তি আসবে না। মুক্তি যদি না আসে তাহলে আপনার আমার কাজ কি? এই অসহায় নির্যাতিত মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আপনার আমার কাজ হলো আল্লাহ এখন যে ভোট যুদ্ধ, এই ভোট যুদ্ধে আপনাকে আমাকে সামনে এগিয়ে যেতে হবে, দাঁড়িপাল্লার বিজয় আনতে হবে। কি পারবো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা হিন্দু মানুষ তারা স্বর্গে যেতে চাই নাকি? হ্যাঁ, স্বর্গে যেতে চাই। স্বর্গে যেতে গেলে কি চুরি করলে স্বর্গে যাওয়া যাবে? হ্যাঁ, ডাকাতি করলে স্বর্গে যাওয়া যাবে? মানুষের খুন করলে স্বর্গে যাওয়া যাবে? যাবে না। আচ্ছা, আমরা যারা মুসলমান আমরা কোথায় যেতে চাই? আমরা জান্নাত যেতে চাই। জান্নাত যাওয়ার পথ কি? আল্লাহ কোরআনে বলে দিয়েছে না? আল্লাহ কোরআনে বলে দিয়েছে কি করলে জান্নাতে যাওয়া যাবে। আমি বলি সূরা আস-সাফে, আস-সাফে নয় থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা করলে তোমরা সেই কঠিন ভয়াবহ আযাব থেকে রক্ষা পেতে পারো। সেটা কি? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, আর রাসূলি, রাসূলের প্রতি ঈমান আনো, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জিহাদ করো আল্লাহর পথে, বিআমওয়ালিকুম, মাল সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম, জান প্রাণ দিয়ে, ইন কুনতুম তা'লামুন, এই বড় সাফল্য যদি তোমরা বিশ্বাস করো। আর এই করলে কি করা হবে? ইয়াগফির লাকুম, মাফ করে দেওয়া হবে, জুনুবাকুম, জীবনের সমস্ত গুনাহগাতা, ওয়াইদখিলকুম, প্রবেশ করানো হবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাতে যার নিচে দিয়ে নহর ধারা প্রবাহিত। আপনি আমি মুসলমান যারা আছি আমরা জান্নাতে যেতে চাই না?
জান্নাতে যেতে চাই। সেই জান্নাতে যাওয়ার পথ আল্লাহ বলে দিলেন না এখানে যে তুমি যদি আমার এই জমিনে আমি যে কোরআনের আয়াত নাজিল করলাম, যে গাইড বই নাজিল করলাম, এই গাইড বই অনুযায়ী যদি তুমি চলো, সেই গাইড বই প্রতিষ্ঠা করার জন্য যদি তোমরা সংগ্রাম করো, চেষ্টা করো, তাহলে আমি তোমাদেরকে পরকালে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমরা সেই জান্নাতে যাওয়ার জন্যে প্রত্যাশী। আমরা এখানে কেউ নেতা হতে চাই না। আমরা পরকালে, আমরা এখানে দুনিয়ায় খেটে খাওয়া মানুষের মুখে অন্ন ফুটে দেওয়ার জন্যে, তাদের অধিকার সুপ্রতিষ্ঠা করার জন্যে, মানুষের চাকরিহীন মানুষকে চাকরি দেওয়ার জন্যে, এইভাবে একের পর এক সকল দুর্নীতি উচ্ছেদ করার জন্যে আমাদেরকে এই কাজ প্রচেষ্টা করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে সব যদি ঠিকঠাক থাকে হয়তো নির্বাচন হবে, হবে না? হবে। সেই নির্বাচনে আমাদেরকে কি করতে হবে? সেই নির্বাচনে ভোট যুদ্ধ, এই ভোট যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই ভোট যুদ্ধে এগিয়ে যেতে গেলে আপনাকে আমাকে ঘরে বসে থাকলে হবে? হ্যাঁ, ঘরে বসে থাকলে হবে না। এটা ভোট কর্মী সমাবেশ। কি ভোট কর্মী সমাবেশ? কর্মীদের কাজ কি? কর্মীদের কাজ হলো কর্মীদের কাজ হলো এই ভোটের ভোট ভোট কর্মী সমাবেশ। ভোট কর্মীর কাজ কি? ভোট কর্মীর কাজ হলো আমার পাশে আমার যে চাচি আছে, আমার যে দাদি আছে, আমার যে বোন আছে, আমার যে ভাই আছে, আমার যে চাচা আছে, আমার যে বাবা আছে, আমার যে মা আছে, সবার আমি আমি এই গ্রামের আলো বাতাসে গড়ে তুলেছি। হতে পারে আমরা আগে একসঙ্গে চার দলীয় জোট ছিল, আমরা বিএনপি বন্ধু সংগঠন, তাদের সঙ্গে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি, করেছি না? কেউ আমাদের শত্রু না, সকলেই আমাদের বন্ধু। আমার সেই ভাইকে বোঝাতে হবে, দেখো আমরা সেখানে ঐক্যের জন্য কাজ করেছি। আল্লাহর এই জমিনে কোরআনে আজকে আজকে আমাদের শহীদরা যে জুলাইতে শহীদ হলো মানুষ, এখনো এখনো কি হচ্ছে, এখনো পঞ্চাশ হাজারের মতন মানুষ মানে পুঙ্গত্ব বরণ করে আছে, চোখ হারাইছে। একজন ভাইয়ের চোখ কি আপনি ফিরাই দিতে পারবেন? তারা কিসের জন্য আন্দোলন করেছিল? তারা আন্দোলন করেছিল তো এই বৈষম্যের জন্যে, বৈষম্যের জন্য না। আওয়ামী লীগের সময় আমি তো সতেরো বছর, আপনারা সবাই জানেন, আমাদের এই সেক্রেটারি জেনারেল উনি আট বছর মানে সাড়ে সাত বছর, পৌনে আট বছর প্রায় উনি কারারুদ্ধে ছিলেন। অপরাধ কি ছিল? অপরাধ ছিল আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েম করতে চেয়েছিল, ভালো মানুষের সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিল, নিরন্ন মানুষের মুখে হাসি ফুটানোর জন্য চেষ্টা করেছে। এটাই তো ওনার অপরাধ, না অন্য কোনো অপরাধ? আমি আমি বাড়ি আসতে পারি নাই। কেন আসতে পারি নাই আপনারা তো জানেন নাকি? আমার আমার কি মন চায় না আপনাদের মুখে দেখতে? যখন আমার আমি যখন বাড়ি আসি, যখন আমি একটা মানুষের বিশ বছর বয়স যে ছেলেটার, তখন জিজ্ঞেস করি, বাবা তোমার কি নাম, অমুক, তোমার আব্বার নাম কি? অনেক সময় আব্বার নামও চিনতে পারি না, দাদার নাম হইলে তাও চিনতে পারি যে অমুকের পোতা এটা। হ্যাঁ, এটা কি অপরাধ ছিল? অপরাধ ছিল আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা হিন্দুরা যারা আমরা আমরা স্বর্গে যেতে চাই, মুসলমানরা যারা জান্নাতে যেতে চায়, আমাদের যে আত্মবিশ্বাস, ভালো সমাজ গড়ার জন্য যে চেষ্টা, সেই চেষ্টার জন্য আমাদেরকে সময় এসেছে, এই সময়টা কাজে লাগাইতে হবে। আমি আলোচনা এখানে শেষ করব। তো আমরা কে কে চাই বলেন তো? হাত উঁচু করে হাত উঁচু করে ইয়ে করেন যে হ্যাঁ, আল্লাহ, আমরা সকলে আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে আমরা এই কোরআনের দাঁড়িপাল্লাকে সংসদে পৌঁছাবো। আপনারা যদি আপনারা যদি গোলাম পরওয়ার সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, গোলাম পরওয়ার সাহেব হতে পারেন, উনি একজন মন্ত্রী হবেন, উনি একজন মন্ত্রী হবেন, একটা মানুষের একটা দলের সেক্রেটারি জেনারেল। আর যেখানে আমাদের এখানে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির সঙ্গে আমাদের সংগ্রাম হবে, বিএনপির সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা, প্রতিদ্বন্দ্বিতায় আমরা কি করব? আমরা সুন্দরভাবে, আমরা ভালো ব্যবহার দিয়ে, আমরা কেউ আমাদের শত্রু না, সবাই আমাদের বন্ধু। আমরা আসেন সকলে মিলে আমরা একসাথে কাজ করব। আমরা কারোর সঙ্গে ঝগড়া করব না। আমার সেই ভাইকে, আমার সেই চাচাকে, আমার সেই বন্ধুকে আমরা বুঝাবো। তোমরা বুঝতেছেন না কেন? আগামী আগামী সংসদ হবে বাংলাদেশজামাআত ইসলামীর সংসদ, সমস্ত ইসলামী দল মিলে এ দেশে ইসলামী হুকুমত হবে। প্রিয় ভাইরা, আপনারা সকলেই যেহেতু একমত হয়েছি, আমরা এই কাজটা করে বাংলাদেশজামাআত ইসলামীকে জয়যুক্ত করব এবং পরওয়ার সাহেবকে আমরা আগে আমাদের এখানে বলেছে, আমরা এখানে এক লক্ষের অধিক ভোটের ব্যবধানে আমরা ইনশাল্লাহ জিতে যাব। আমি সমালোচনা করতে চাই না। বিএনপির ভরাডুবি হয়েছে কেন জানেন? বিএনপির যত দুর্নীতির আখড়া ছিল, যে ভবন থেকে দুর্নীতি পরিচালিত হতো, সেই ভবনের মালিক হল আমাদের প্রতিদ্বন্দ্বী। জানেন আপনারা এটা? হাওয়া ভবন নাম শুনেছেন না আপনারা? শুনেছেন কিনা? হাওয়া ভবন, সে হাওয়া ভবনের মালিককে? হাওয়া ভবনের মালিক আমি, উনি অনেক ভালো মানুষ, মানে আমি ইয়ে করতে চাই না, সে ভবনটার মালিকও হচ্ছেন উনি। আপনি জানেন উনি সাড়ে নয় হাজার কোটি টাকা দুর্নীতি মামলায়, দুদকের মামলায় উনি মন্ত্রিত্ব ছেড়ে দেশ পাড়ি দিয়েছিলেন। তিনি হচ্ছেন আমাদের আমাদের প্রতিদ্বন্দ্বী, তিনি হচ্ছেন আমাদের কি প্রতিদ্বন্দ্বী। যাই হোক, আমরা এগুলো মানে পিছনের কথা না না টানি, আমরা সকলে মিলে এই সমাজটাকে সুন্দর সমাজ গড়তে চাই। আসেন আমরা সবাই মিলে বাংলার এই জমিনে নিরন্ন মানুষের মুখে হাসি ফুটাই, একটা সুন্দর সমাজ আসে, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে অন্যায় থাকবে না, যেখানে জুলুম থাকবে না। আমি আজকে আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া_গোলাম_পরোয়ার গত মাসের উনত্রিশ তারিখে আমাকে ডেকেছিলেন, বললেন অদূত ভাই আপনাকে এলাকায় যেতে হবে। আমি বলছি আলহামদুলিল্লাহ, কখন যাব? বলছে যে আগে আপনি কি করতেন, বাড়ি ঢাকার থেকে বাড়িতে বেড়াতে যেতেন, এখন আপনি বাড়ি থাকবেন, ঢাকায় আসবেন বেড়াতে। এই হলো আমার কাজ, সেই মেসেজ। এবং উনি বলেছেন সকল হিন্দু, আপনি আমি গত মাসের শেষ গত মাসের গত মাসের শেষের দিকে আমি চব্বিশ পঁচিশ তারিখে বোধ হয় আসছিলাম বটিয়াঘাটা দাকোপ, হিন্দু এলাকা না, হিন্দু এলাকা, ওখানকার লোকজন আমাকে চেনে। আমার এই এলাকার লোকই তো এখন মানে বিশ বছর বয়স যারা, তারা আমাকে চেনে না। আমি প্যান্ট শার্ট পরে আসছিলাম, একেবারে গলামারি থেকে শুরু করে ওই দাকোপ বটিয়াঘাটা সব ঘুরেছিলাম আমি। পান দোকানদার, নাপতি, মিষ্টির দোকানদার, পাটনি, নারী পুরুষ, কপালে অনেক সিঁদুর। আমি জিজ্ঞেস করেছি, দিদি এবার কাকে ভোট দিবেন? কয় দাঁড়িপাল্লায় ভোট দেবো। এরকম আমি গুনে গুনে একশো চার জন লোকের সঙ্গে কথা বলেছি। চারজন মানুষ চারজন মানুষ একটু ইতস্তত করেছে। একজন বিএনপি নেতা, ইউনিয়নের সেক্রেটারি, নদী পার হয়ে শিয়ালডাঙ্গায় হাঁটে যাচ্ছি, আরেকজন ভাই অমুক বাড়ি কোথায়? তো বললো আপনি আমার সঙ্গে আসেন। গেলাম, যাইতে যাইতে কয়েকজনের সঙ্গে দেখা হলো, সালাম দিয়ে বললাম ভাই এবার ভোট দিবেন কারে? বলে ইউসুফ মৌলানা শুনেছি একজন দাঁড়াইছে, কে জামাতের দাঁড়িপাল্লা, তাকে ভোট দেবো। এরপরে আরো তিনজন লোক যাচ্ছে, তার মধ্যে একজন বিএনপির সেক্রেটারি, ইউনিয়ন সেক্রেটারি, সালাম দিলাম আসসালামু আলাইকুম। তো বললাম ভাই ভোট দিবেন কাকে? তো আমার সাথে যে লোকটা ছিল, ভাই উনি জিজ্ঞেস করছে উনি তো বিএনপির ইউনিয়ন সেক্রেটারি। আমি তাই নাকি? আমি তাই ঠিক আছে ভাই, বলেন তো আপনি এবার কাকে ভোট দিবেন? বিএনপি করা তো দোষের না, তো দোষের না তো, গণতান্ত্রিক দেশ, যার যেটা ভালো লাগে সেটা করবে। বলছে আমরা বিএনপি করলে কি হয়, কিন্তু আমাদের দলের নেতাকর্মীরা যা করতেছে তা মুখ দেখানো ইয়ে নাই, মুখ মুখ দেখানো যাচ্ছে না, মুখ দেখানো ও আমার সঙ্গে ছিল, মুখ দেখানো যাচ্ছে না। তার মানে কি, যেখানে চাঁদাবাজি সেখানে বিএনপি, যেখানে লুটতরাজ সেখানে বিএনপি, যেখানে ঘের দখল সেখানে বিএনপি, যেখানে পাথর উঠানো সেখানে বিএনপি, যেখানে এইভাবে এইভাবে যদি একটা আচরণ একটা মানুষের, যদি একটা দলের নেতাদের হয়, হ্যাঁ পাথর দিয়ে লোক মারা, এই সমস্ত একের পর এক যে অসমাজ অসামাজিক কাজ, গর্হিত কাজ করে। আমি মাঝে মধ্যে অনেককে বলি যে তোমরা ভাই এই সমাজ এই নীতির থেকে সরো। বিএনপির এত জনপ্রিয়তা ছিল, জিয়াউর রহমানের এত জনপ্রিয়তা ছিল, কিসের ক্যারেসমতি ছিল জিয়াউর রহমানের? জিয়াউর রহমানের কেসমতি ছিল আমাদের তিন দিকে ভারত, এই ভারত সবসময় আমাদের থেকে সুবিধা নিতে চায়, সেখানে একটা পাল্টা আদর্শ সেখানে প্রতিষ্ঠা করে আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, আমরা যারা ইসলামকে ভালোবাসি, তারা সকলে মিলে জিয়াউর রহমানের হাতকে আমরা শক্ত করে তার জনপ্রিয়তা হলো নাকি? এটা এটাই তো কেসমতি ছিল। সেই কেসমতি জিয়াউর রহমানের সেই আদর্শ থেকে তারা জলাঞ্জলি দিয়ে তারা কি করলো, তারা আবার সেই আওয়ামী লীগের সেই শেখ মুজিবের কথা মতো যে সবাই পাইছে চোরের খনি, মানে হীরার খনি, আমি পাইলাম চোরের খনি, সেই চোরের দল চোর সেই বিএনপিতে একের পর এক তারা চলে যাচ্ছে, এই জাতিকে কুলসিত করছে। আমরা এই কুলসিত জাতি হতে চাই না, এই কুলসিত সমাজ আমরা উপহার দিতে চাই না, এই জাতিকে এর থেকে পরিত্রাণ দিতে চাই। তোমরা যারা বিএনপি করো তোমরা ভালো হয়ে যাও, তোমরা যদি ভালো হয়ে যাও, তোমরা ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় যদি জয় করতে পারো, জনগণ যদি তোমাদেরকে ভোট দেয়, তোমরা দেশ চালাবা, আমরা বিরোধী দল হিসেবে ইয়ে করব।
এই পর্যন্ত তিন চারটা জরিপ হয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি আপনারা শুনেছেন ইউনিভার্সিটিতে জামাত শিবির শিবিরকে জয়যুক্ত করেছে। শিবির কারা? সাড়ে চার সাড়ে চার কোটি টাকা কোটি হলো তারুণ্যের ইয়ে। এবার সবাই বলছে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। তারুণ্যের প্রথম ভোট জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে হোক, এটা শুনতেছেন না? সেইভাবেই হবে ইনশাল্লাহ। আসেন, অনেক রাত হয়ে গেছে, আমার বড় ভাই উনি মনে হয় বাইরে ছিলেন, উনি আসছেন। আমি সবাইকে মানে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি অনিচ্ছাকৃত ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।